Okay, let's go.
Ayesha হচ্ছে আমার জন্য একটা গিফট বানাইছে, তো ওকে নিচে পাঠাইছি গিফটটা আনার জন্য, দেখানোর জন্য। ও জানে না কি সম্পর্কে আজকের ভিডিও। এই জায়গায় দাঁড়ায় ওর ভিডিওর কারণেই আমার 1000 সাবস্ক্রাইবার ফুল হয়েছে।
Okay, let's go.
তো
Once more! Once more! Once more!
এই জায়গায় দাঁড়ায় একদম আইডিয়া ছাড়া একটা হাবিজাবি ভিডিও বানাইতে যায়, Ayesha-র কারণেই ওই ভিডিওটা ভাইরাল হয়, আর ভাইরাল হওয়ার কারণেই 1000 সাবস্ক্রাইবার পুরা হয়ে যায়। তো যেহেতু 1000 সাবস্ক্রাইবারের জন্যই সবাইকে গিভ হয়ে দেওয়া হচ্ছে, তাহলে Ayesha-কে না দিলে কি হয়? তো Ayesha-র জন্য আমি সিক্রেটলি একটা গিফট এনে রাখছি, ওকে সারপ্রাইজ দিব। ও এখনও জানে না, ও জানে অন্য কোনো বিষয়ে ভিডিও। ও আসুক, তারপরে একদম সারপ্রাইজ করে দেওয়া যাক। ওকে, Ayesha হলো আসতেছে, তো এটা কোথাও লুকানো যাক। রাখি তুই দেখেন রাখি, এটা আমার মাছ।
সেই 4 বছর আগে দেখতে পেয়ে।
আচ্ছা, Ayesha হচ্ছে আমার জন্য একটা গিফট বানাইছে, সেটা এখন Ayesha দেখাবে সবাইকে। দেখাও।
ফার্স্টে এই যে 10 মিলিয়নের একটা কি, এটা আমি নাম জানি না, কিন্তু আমি এটা বানাইছি। এখানে Mr MuFi লেখা। তারপরে এই কার্ডটা মিস্টার মুফির ভিজিটিং কার্ড। আর এইটা হচ্ছে আমার বানানো 1500 টাকার নোট। এখানে আমার সিগনেচার দেওয়া আছে। এই তিনটাই আমার সিগনেচার।
কিসের? আচ্ছা, তাহলে এটা আমাকে দিবে না?
এই তিন, হ্যাঁ, এই না।
আর Ayesha-র জন্য একটা গিফট আছে, সেটা হচ্ছে এইটা।
আল্লাহ, কখন কিনলে তুমি এটা? কালকে রাতে?
না, বলবো না।
তাহলে মেয়েটা ফুল কিনেছে, তুমি কিনেছো?
না, হ্যাঁ,
আমি তো মানে আমি কি করবো? দাঁড়াও, এগুলো রেখে নি। কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
মানে আমি তো ভাবতে পারিনি। মানে
আর একটা জিনিস আছে,
এটার সাথে এই হিজাবটা, এই হিজাবটা অনেক ছোট। আল্লাহ,
বলবি না।
রাজশাহী থেকে কিনেছো?
কেমন লেগেছে Ayesha বলো ওদের।
আমি মানে তো ভাবতেও পারিনি যে মানে আমি এত সুন্দর মানে এইভাবে সারপ্রাইজ হয়ে যাবো রোজা অবস্থায়।
তুই রোজা
আর রোজা না আমি মানে আমি তো ভাবতেও পারিনি আমি এইভাবে সারপ্রাইজ।
1500 টাকার নোট, 1500 টাকা দিতে বাধ্য থাকিবে।
আমি তো এটা তখনই বললাম যে
10 মিলিয়ন
হ্যাঁ তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 10 মিলিয়ন করে দেন, যাতে আমাদের তাড়াতাড়ি 10 মিলিয়ন হয়ে যায়। থামো, এটা আমি একটু পরে দেখে দেবো।
এখানে পড়বো,
না মানে এটার উপর দিয়েই পড়বো।
এই জামার উপর দিয়ে,
এই পরে আসলো, দাঁড়াও এটা একটু পরে দেখি।
নিচের থেকে পড়ি আই.
দেখো
ঠিকই আছে।
ঠিকই আছে বলছে, তোমরাই বলো।
মডার্ন যুগে মেয়েরা ছোট ছোট জামা কাপড় পরে, এটির উপর দিয়ে পড়, নাই নিচের থেকে পড়ে।
কি করবো বলো,
জানি
নিচ থেকে পড়েছো।
নানি মারবি না ধরি।
কবো যে মেজা খুব দেখে তাই ভিডিও করার জন্য।
এই যে Ayesha র ড্রেস
কিন্তু হিজাবটা অনেক ছোট, এতটুকু।
ঠিকই আছে।
দেখো আমার সবসময় হাতে এমন করে রাখতে হবে।
Alguien le ha pegado por comer meloncito, ahora está llorando, pobre mi gatito. Alguien le ha pegado por comer meloncito, ahora está llorando. Gatito, miau, miau, ay mi gatito, miau, miau, ay mi gatito, miau.